Narrative style by using, এই যে বাই এর পরে ভিআইএনজি, তাই না? Right forms of verbs. তাহলে change the narrative style by using indirect speeches, তার মানে এগুলো হচ্ছে ডিরেক্ট। ডিরেক্ট কেমন হয় আমরা জানি না? আমাকে বলো ডিরেক্ট কেমন হয় আমরা জানি? ডিরেক্ট কেমন হয় ভাইয়া? ডিরেক্ট হয় এমন যে যখন এরকম এলিমেন্টস গুলো থাকে, এই যে আমার কোয়েশ্চেন মার্ক আছে, আমার এই যে ইনভার্টেড কমা আছে, আমাকে সেইড এর পর কমা লিখতেছে, এগুলো দেখলে আমরা বুঝি এগুলো ডিরেক্ট, তাই না? এগুলো দেখলে আমরা বুঝি কি এগুলো ডিরেক্ট। তাহলে দেখো প্রথম ঘটনাটা, একটা লাইন বলছে why are you loitering here and there now. ধরো লইটারিং মানে যে ঘোরাফেরা করা, লইটারিং মানে হচ্ছে অযথা ঘোরাফেরা করা, লইটারিং মানে কি? অযথা ঘোরাফেরা করা। তাহলে এখানে ধরো এই কথাটা নাই, তুমি জানো না লইটারিং মানে কি, ধরে নাও তুমি জানো না, প্যারা নাই, তুমি জানো না, কোনো প্যারা নাই। তারপরে দেখো are you in trouble, তুমি কোনো প্যারায় আছো, তোমার কোনো ঝামেলায় আছো। তাহলে এখন তুমি খুঁজবা যে অ্যাকচুয়ালি কে কাকে বলতেছে। দেখো সেইড the school teacher, তাহলে সেইড the school teacher হচ্ছে আমার স্পিকার, সে হচ্ছে আমার কি? স্পিকার, ঠিক আছে। এখন কারে বলছে ভাই, এটা তো বলতেই হইবো। এই যে ভাই পাইছি, এই দা বয় হচ্ছে আমাদের লিসেনার, the boy হচ্ছে কে? লিসেনার। তাহলে আমি আল্লাহর ওয়াস্তে এইভাবে সুন্দর লিখবো। বাই the way, লাল কলম কিন্তু উত্তরপত্রে ইউজ করবা না, লাল কলম উত্তরপত্রে ব্যবহার করা নিষিদ্ধ। আমার নানা বলতো, আমার নানা বলতো যে একটা লাল কলমের গুরুত্ব বুঝো, লাল কলমের অনেক গুরুত্ব আছে। সো লাল কলমের কিন্তু অনেক গুরুত্ব, লাল কলমের খোঁচা লাগলে প্রবলেম আছে, ঠিক আছে। আচ্ছা বাঁশ বোর্ড, আচ্ছা দেখি বাঁশ বোর্ডের কোয়েশ্চেনটা অ্যান্সার অ্যান্সার করি আমরা। তাহলে the school teacher, সুন্দর করে লিখবা, আমার সাথে সাথে লিখো, সবাই লিখো, the school teacher, the school teacher. আচ্ছা সে কি বলছে? সেইড আছে, সেইড হচ্ছে কি ভি টু, ভার্বের কি পাস্ট ফর্ম, তার মানে কোয়েশ্চেন মার্ক আছে, তাই আমি এখানে লিখবো আস্কড। কি লিখবো? আস্কড। তাহলে এটা একটা পরিবর্তন। বাই the way পরীক্ষার হলে কিন্তু নিচে এমনি দাগ দিবা না, বাই the way পরীক্ষার হলে নিচে কিন্তু দাগ দিবা না, আমি জাস্ট তোমাদেরকে পড়ানোর স্বার্থে, পড়ানোর খাতিরে এটা বলতেছি, ঠিক আছে। তাহলে the school teacher asked, the school teacher asked why, বাবা ওয়াই আছে, তার মানে কি ওয়াই ওয়াই থাকবে, এটার পরিবর্তন হবে না, আমরা জানি ডাব্লিউএইচ কোয়েশ্চেন পরিবর্তন হবে না। The school teacher asked why are you, এখন ভাইয়া আমি যদি এখানে লিসেনারটা না লিখি তাহলে আমার জন্য একটু কঠিন হয়ে যাবে না? কঠিন হয়ে যাবে না, রাইট? তাহলে এটা মাথায় রাখতে হবে, the school teacher asked the boy. সবাই এই ভুলটাই করে, এই দা বয়টা লিখে না।
দা এই ভয়টা লিখে না, মনে করো আরে ঠিকই তো আছে, কিন্তু এটা না লিখলে কনসিকুয়েন্সটা দেখো, তুমি কার সাথে কে কথা বলছে বুঝাই দিয়ে পারতেছো না। তাই প্লিজ ভয়টা লিখিও, বেশি শর্টকাট না করাই ভালো, বেশি শর্টকাট না করাই ভালো। The school teacher asked the boy why he was, why he, এই হি এর পর একটা ব্র্যাকেট দিয়ে বি লিখো, এটা একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। কারণ আমরা যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচ করি, আমাদের স্পিকাররা লিসেনারটাকে স্পষ্টভাবে বোঝানোর জন্য, একদম ক্ল্যারিটি সহকারে বোঝানোর জন্য এই কাজটা আমরা করে থাকি। The school teacher asked the boy why he, আর আছে হি হচ্ছে third person singular number, was লিখে দাও, বাকি যা আছে এই যে লইটারিং, লইটারিং। আচ্ছা, এখন অনেকে চিন্তা করবা যে ভাইয়া এখানে হেয়ার আছে দেয়ার মেরে দেই না, এখানে হেয়ার আর দেয়ার হচ্ছে একটা এক্সপ্রেশন, মানে এদিক ওদিক, সো আলটিমেটলি না এটা চেঞ্জ হবে না। So the school teacher asked why he was loitering here and there, here and there. মনে থাকবে কথাটা, বলো না ভুলে যাবা। অনেকে আমাকে জিজ্ঞাসা করে আমি যখন পড়াই, বলে ভাইয়া আপনি না বলছিলেন হেয়ার থাকলে দেয়ার হয়ে যায়, এখানে দেয়ার কেন হলো না? বাবা এখানে দেয়ার হলো না কারণ হেয়ার এন্ড দেয়ার দিয়ে এদিক ওদিককে বুঝিয়েছে, এখানে আলাদা কোনো শব্দ না, এরা হেয়ার এন্ড দেয়ার কোনো আলাদা শব্দ না, মানে হেয়ার একটা আলাদা শব্দ, দেয়ার একটা আলাদা শব্দ, এমন না, এটা একই শব্দ। তাই এখানে হেয়ার এন্ড দেয়ার একই থাকবে, নাওটা পরিবর্তিত হবে, এই নাওটা হচ্ছে দেনে পরিবর্তিত হবে, দেনে পরিবর্তিত হবে, কিসে পরিবর্তিত হবে? দেনে। তাহলে the school teacher asked the boy why he was loitering here and there then. Are you in trouble? তুমি কি কোনো প্যারায় আছো? খেয়াল করো যে তুমি কি কোনো প্যারায় আছো। তাহলে আবার কি করতেছে the teacher, দেখো যখন একটা ব্যক্তি পরপর দুইবার আস্ক করবে, খেয়াল করো যখন একটা ব্যক্তি পরপর দুইবার আস্ক করবে, যখন একটা ব্যক্তি পরপর দুইবার আস্ক করবে তখন তুমি অ্যাগেইন ওয়ার্ডটা দিয়ে দিবা। বলো আমার কথা মনে থাকবে? খাতায় লিখছো? তাহলে the teacher again, the teacher again asked, asked. এইবার আর দা বয় না লিখলেও হবে, ওই যে তুমি বিসমিল্লাহ করে দিছিলা, এই বিসমিল্লাহ করে দেওয়ার কারণে এখন আর দা বয় না লিখলেও চলবে। তাহলে আস্কড দা বয় লিখবো না, the teacher again asked. এই যে এই যে এখানে দেখো আর হচ্ছে একটা কি ভার্ব, আর হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। আর একটু আগেই আমরা বেসিক গুলো পড়ছি, আমরা জানি যে এখানে ইফ বা ওয়েদার বসবে, আমরা বেসিকলি if বসাই, জেনারেলি if বসাই, ঠিক আছে? তাহলে the teacher again asked if he, এখন জাস্ট he এর ক্ষেত্রে একটা এরকম ব্র্যাকেট দিয়ে দাও, if he was in trouble, if he was in Trouble. Perfect, perfect. তারপর দেখো, I am loitering because I have none to take care of me. এখানে মাথায় রাখতে হবে, এখানে বিকজটা হচ্ছে একটা কনজাংশন। এটা কি করেছে, এই যে এই যে আমার সাব সরি সেন্টেন্সের অংশটা বা ক্লজটা, এই ক্লজটার এই ক্লজটাকে অ্যাটাচ করেছে, কি করেছে, সংযুক্ত করেছে, সংযুক্ত। তাই দুই পাশেই চেঞ্জেস আসবে, মনে থাকবে তো? দুই পাশেই চেঞ্জেস আসবে। হ্যাঁ, মাস্ট থাকলে কখন চেঞ্জ করব? যখন মাস্টের আগে আমার রিপোর্টিং ভার্বটা ভি টু মানে ভার্বের পাস্ট ফর্ম হয়, তখন মাস্ট চেঞ্জ করে হ্যাড টু লিখবো। এটাই ক্লাসেও বলেছি, তুমি এই ক্লাস শেষে টেনে ক্লাসটা দেখে নিও, টেনে ক্লাসটা কি করে নিও, টেনে ক্লাসটা দেখে নিও, তাহলে উত্তর পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে I am loitering because, এবার কে অ্যান্সার দিছে? ছেলেটা, এই যে সেইড the boy, said হচ্ছে ভি টু, তাহলে আমি লিখবো দা বয়, কি লিখবো? The boy, ঠিক আছে? এখন কোয়েশ্চেন আস্ক করেছে, রিপ্লাই দিলেই বেটার হয়, তাই তুমি রিপ্লাই দিবা, কি দিবা? Replied, reply to the teacher. অনেকে দ্রুত লিখে ফেলে, লিখতে পারলে প্যারা নাই, বাট না লিখলেও কোনো সমস্যা নেই। তো the boy replied that, the boy replied that, কারণ আলটিমেটলি সেন্টেন্সটা অ্যাসার্টিভ মুডে আছে। কি মুডে আছে? অ্যাসার্টিভ, কোনো কোয়েশ্চেন না এটা। So the boy replied that he was loitering, he was loitering, দেখো হি ওয়াজ লোইটারিং, ঠিক আছে? এই am loitering present indefinite past indefinite পরিণত হলো, প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিটে পরিণত হলো। হি ওয়াজ লোইটারিং because, দেখো because I have none to take care of me, I have none, তার মানে হি, হি কে? The boy, এই যে B, he had none, past পারফেক্টে পরিণত হবে, প্রেজেন্ট পারফেক্ট পাস্ট পারফেক্টে পরিণত হবে। He had, আচ্ছা নট কেন লিখছি এখানে, নান হবে, কি হবে? নান হবে, ঠিক আছে? এটা কি ট্রাবল ছিল না? হ্যাঁ ট্রাবল, এই তো। আচ্ছা এটা আবার আবার লিখি, এটা এটা একটু মুছে দেই। ওকে, এটা আমার এন ছিল, এটা দা ছিল, আর এটা ট্রাবল ছিল। তাহলে he had none to take care, এই যে none to take care, okay, of me. তাহলে বুঝতে পারছো তো কেয়ারের পরে কি বসে? অফ বসে। মি বসবে না হিম হবে? বলো, মি হবে না হিম হবে? আমরা জানি এই পার্সনের পরিবর্তন হবে, এই অবজেক্টিভের পরিবর্তন হবে অ্যাকর্ডিং টু the person, তাই না? রিপ্লাইড উইথ রেসপেক্টফুল লিখবো না, স্যার লিখছিল এখানে, এখানে কি স্যার লিখছিল? না, স্যার লিখে নাই, স্যার লিখে নাই। কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। Ask the boy why he was loitering here and there.
And he also asked, এটা হবে না, না ভাইয়া এটা হবে না। ফার্স্ট অফ অল তুমি কি লেখো নাই, তুমি নাও এর পরিবর্তে দেন লিখো নাই। এবার বুঝছো তোমার ভুলটা কোথায় হইতেছে? তুমি নাও এর পরিবর্তে দেন লিখো নাই, এটা একটা তোমার ভুল। And also asked unnecessarily drag না করাই বেটার। তুমি আবার ফুল স্টপ দিয়ে হি অ্যাগেইন আস্কড দাও, বেটার হবে, ঠিক আছে? ওকে, আমি সেটাই লিখছি যে দেখো the teacher again asked if he was in trouble, এটা বেটার শোনাবে এবং ভুল কম হবে। যেমন দেখো এখানে তুমি ভুল করে ফেলছো, দেন লিখো নেই, দেখছো, তাড়াহুড়া করবে না। আরেকজন বলছো রেসপেক্টফুল লিখবো কিনা, আমি কোথাও স্যার পেলাম না, বাই the way. এখানে কি স্যার ছিল? না, স্যার ছিল না। যদি স্যার থাকে তাহলে রেসপেক্টফুলি আসবে, মনে থাকবে তো? যদি স্যার থাকে তাহলে রেসপেক্টফুলি আসবে, যদি স্যার উল্লেখ না থাকে, যদি বলতো ফর এক্সাম্পল যে স্যার I am loitering, তাহলে তুমি বলতে পারতা যে হি বা the boy respectfully replied, the boy respectfully replied. যদি এখানে স্যার থাকতো, যেহেতু স্যার নাই তাহলে রেসপেক্টফুলি হবে না। ইজি, ঠিক আছে, ইজি। তাহলে he had none to take care of him. Okay, এই পর্যন্ত বুঝতে পারছি। তাহলে মুছে ফেলি, রাইট? মুছে ফেলবো। আচ্ছা না, না মুছি, উপরে লিখি, উপরে লিখি। বলছে the school teacher said do you feel hungry, তার মানে দেখো the school teacher, the school teacher asked, কারণ কোয়েশ্চেন মার্ক আছে তাই আস্কড নিয়ে আসছি, সেইটা ছিল এবং কোয়েশ্চেন মার্ক। কি বলছে? Do you feel hungry, এই দুটা হচ্ছে মোডাল ভার্ব, তার মানে if he, এখানে ফিল আছে ভার্বের ভি ওয়ান, এখানে কি হবে? ফেল্ট হবে, ফেল্ট হাংরি, মানে তোমার কি ক্ষুধা লাগে না, তুমি কি ক্ষুধা অনুভব করো না? তারপরে কি করছে দেখো, তারপরে যেটা করছে খুব ইজিলি, এই যে এরকম করছে যে ইয়েস, এই দেখো ইয়েস বা নো থাকলে কি হয়, রিপ্লাইড ইন the affirmative অথবা রিপ্লাইড ইন the negative. যদি সেন্টেন্সে ইয়েস অথবা নো থাকে তাহলে রিপ্লাইড ইন the affirmative অথবা রিপ্লাইড ইন the negative. তাহলে দেখো yes I am very hungry now, তাহলে the boy replied, yes যেহেতু আছে ইন the affirmative হবে, in the affirmative, affirmative that that he was very hungry then, he was very, একটা intensifier, hungry adjective, now এর জায়গায় then. Done, okay done. Sir থাকলে রেসপেক্টফুলি হবে। ইয়েস বাবা, ইয়েস, ভেরি গুড। সো দেখো কি খুব কঠিন কিছু, মানে is it really hard? না, হার্ড না। হ্যাঁ, কোয়েশ্চেন আরো পেঁচানো থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, মাত্র তো শুরু করলাম। সব ব্যাপারটা হচ্ছে চিন্তা করা শিখতে হবে। The one way to tackle such question is to think. যত বেশি চিন্তা করতে পারো, the more will you think, the more you will think, the more you will you know get to learn. তুমি যত শিখবা, মানে মানে চিন্তা করতে শিখবা, তখন তুমি জানতে শিখবা। এটা খুব ইজি ছিল, ভেরি গুড। এখানে কোয়েশ্চেনের অ্যান্সারও দেওয়া আছে, তোমরা লেকচার স্লাইডে পেয়ে যাবা। এখানে অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা লেকচার স্লাইডে পেয়ে যাবা, ঠিক আছে? এই যে দেখো, হাইলাইট করে দিই যে অ্যাফার্মেটিভের জায়গাটা, এই যে দেনের জায়গাটা, তারপরে এই যে দেনের জায়গাটা, ঠিক আছে? এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে।